আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি ব্লাউজের কাপড় দিয়ে খুবই সুন্দর একটি বাচ্চাদের জামার ডিজাইন আমি এই ভিডিওতে কাটিং এবং সেলাই করে দেখাবো। এখানে যে বাচ্চার গায়ে যে জামার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই জামার ডিজাইনটি আমি একটি ব্লাউজের কাপড় দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো দেখেন, এখানে আমি এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। এটি হলো একটি শাড়ির ব্লাউজের কাপড়। তো আপনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে যে কোনো সাইজের জন্য আপনি এই জামাটা তৈরি করতে পারবেন। তো দেখেন, এখানে আমি প্রথমে হাফ বডি কাটিং করে নেওয়ার জন্য এখানে আমি কাপড়টাকে চার পাটে একসাথে ভাঁজ করে নিয়েছি, এগারো ইঞ্চি পরিমাণ। একসাথে আমরা দুইটা পার্ট বের করব। তো এখানে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব এবং নিচের দিকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। তো এই দাগটা দেখেন টেনে দিয়েছি। এবার এখানে আমি সাত ইঞ্চি একটা দাগ দিব। আপনারা আপনাদের বডির দাগ অনুযায়ী দাগটা দিয়ে দিবেন। আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি একটা দাগ দিব। এই জামাটা আমি তৈরি করতেছি আড়াই বছর মেয়েদের জন্য। তো এই জামাটা আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদেরকে মাপগুলো সুন্দর করে বুঝিয়ে দিব। তো দেখেন, আমি আরমুলিটাকে কাটিং করে নিয়েছি। এবার কাটিং করে নেওয়ার পর দেখেন এখানে একটু ভালো করে খেয়াল করতে হবে, একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এখান থেকে আমরা আড়াই ইঞ্চি একটা দাগ দিব। এবার এই দাগ থেকে আমরা রাউন্ড করে এই পাশের আরমুলির কাছে চলে আসবো একটি দাগ দিয়ে। দেখেন, আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু এই জামাটা তৈরি করতে পারেন আমার এই ভিডিওটা দেখে। তো দেখেন, আমি কাটিং করে নিয়েছি, আপনারা এইভাবে কাটিং করে নেবেন। অবশ্যই এখানে আপনাদের একটি সোলার থাকবে, এই সোলারটি লাগিয়ে নেবেন। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হলো আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখেন, এই কাপড়েরটাকে আমি একটি ভাঁজ দিয়ে প্রথমে একটি সেলাই করে দিব। তো একটি একটি করে দুইটি সেলাই দিতে হবে এখানে। একটু ভিডিওর দিকে যদি আপনারা একটু ভালো করে তাকান তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন না। তো প্রথমে কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। এবার কি করতে হবে, কাপড়টাকে দুই ভাঁজ দিয়ে মানে ডাবল ভাঁজ করে সেলাই করে নিতে হবে। আমি যেভাবে সেলাই করে নিতেছি আপনারাও এইভাবে সেলাই করে নেবেন। তো আমি আবারও বলতেছি, এই জামাটা তৈরি করতেছি আমি আড়াই বছর মেয়েদের জন্য। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে মাপগুলো সুন্দর করে বুঝিয়ে দেব। তো এখানে দেখেন, আমি এক কালার একটি কাপড় নিয়েছি, নিয়ে এখানে আমি আরমুলিটাকে মানে বগলি যেটাকে বলে এটাকে আমি কাপড়টাকে বাউ দিকে লাগিয়ে নিয়েছি। লাগানোর পর কাপড়টাকে এইভাবে কেটে কেটে দিতে হবে। তো এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইটা যাতে না কাটে, তাহলে কিন্তু আপনার এখানে সেলাইটা কেটে গেলে কিন্তু সমস্যা হবে। তো দেখেন, এখানে চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার কাপড়ের মাথাটা উল্টো দিকে আমি একটি ভাঁজ দিয়ে সেলাই করতেছি। আপনারা একটু ভালো করে দেখেন, সেলাই করে দিয়েছি। এবার পুরো কাপড়টাকে আমি উল্টো দিকে ভাঁজ দিয়ে এখানে সেলাই করে দিতেছি।
তো আমরা এই জামাটা সেলাই করার পর এই জামার বডি থাকবে ছাব্বিশ ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো দেখেন আমি এখানে আমি একটি কাপড় নিয়েছি, লম্বা নিয়েছি, পাশের দিকে নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ এবং এই কাপড়ের লম্বা নিতে হবে আমাদের উনত্রিশ ইঞ্চি পরিমাণ। তো এই মাপে কিন্তু দুইটা কাপড় নিতে হবে। তো দুইটা কাপড় নিয়ে একটি কাপড়ের মাথায় একটি কাপড় এইভাবে জোড়া দিয়ে দিবেন। তো এখানে আপনারা অবশ্যই ডাবল সেলাই করে দিবেন। তো দেখেন কাপড়ের যে কোনো এক সাইডে আমরা চিকন করে একটি ভাঁজ দিয়ে সেলাই করব। তো আমি যে এখানে সেলাইটা করতেছি এখানে কিন্তু অবশ্যই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে সেলাই করতেছি। তো আপনাদেরকে সহজ করে বলি, ওড়নার কাঁচা যেভাবে সেলাই করেন এটাকেও কিন্তু এইভাবে সেলাই করে নেবেন। তারপরে অন্য পাশটা আপনারা শুধু একটা ভাঁজ দিয়ে সেলাই করবেন। দেখেন আমি অন্য পাশে শুধু একটা ভাঁজ দিয়ে সেলাই করতেছি। তো এটা কিন্তু সেলাই করে নেওয়া হয়ে গেছে। এবার হাফ বডিটা নিব। তো হাফ বডিটা এখান থেকে মেলে নিব। নেওয়ার পর এখানে হাফ ইঞ্চি যে রাবারটা আছে সেই রাবারটা এখান থেকে মাপ দিব। তো দেখেন আপনারা যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন না, আর যদি না টেনে দেখেন তাহলে কিন্তু যে কোনো সাইজের জন্য এই জামাটা আপনারা তৈরি করতে পারবেন। তো দেখেন আমি হাফ ইঞ্চি রাবারটা নিয়েছি। নেওয়ার পরে কাপড়টাকে এইভাবে ভাঁজ দিয়ে আমি রাবারের মাথাটা এইভাবে জয়েন করে দিব। তো এখানে যে আমি রাবারটা লাগাইতেছি অবশ্যই আমি কাপড়ের উপরে সেলাই দিতেছি। এখানে কিন্তু আমি রাবারের উপরে সেলাই দিব না। এখানে আপনারা খেয়াল রাখবেন রাবারের উপরে যেতে সেলাইটা না পড়ে, সেলাইটা কাপড়ের উপর দিবেন, মানে রাবারের সাইড দিয়া। তো এইভাবে কিন্তু রাবারটাকে ভালো করে সেলাই করে দিতে হবে। তো হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাকে একটি লাইক করে দিবেন। কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কত ইঞ্চি নেবেন। তো দেখেন কাপড়টাকে রাবার লাগিয়ে নিয়েছি। তো রাবার লাগানোর পর এই কাপড়টা আমরা টান দিয়ে রাবারের মাঝখানে একটি সেলাই দিব। একটু ভালো করে তাকান, আমি কিন্তু সামনের দিক দিয়া টানতেছি, টান দিয়ে রাবারের মাঝখান দিয়ে সেলাইটা করতেছি। তো আপনারা কিন্তু এই নিয়মে সেলাইটা করে নেবেন। তো দেখেন রাবারটা সেলাই করা না সেলাই করা হয়ে গেছে। এবার আমরা যেই দিকে হাফ বডির কাপড়টাকে রাউন্ড করে কাটিং করে এবং সেলাই করেছি সেই দিকে আমরা এই রাবারের কুচির কাপড়টা এখানে বসাই দিব। তো এখানে আমি রাবারের উপর দিয়ে যে সেলাইটা দিছি কাপড়টাকে টেনে, আপনারা অবশ্যই ওই সেলাইটার উপর দিয়ে সেলাই দিবেন। পাশে দিয়ে সেলাই দিলে কিন্তু দেখা খারাপ দেখা যাবে, এই জন্য আপনারা খেয়াল করবেন যে রাবারের উপর দিয়া সেলাই দেওয়ার। তো এখানে যদি বাড়তি কাপড় থাকে ওটাকে অবশ্যই কেটে দিতে হবে। তো দেখেন আমি কিন্তু বুকের এই ডিজাইনটা করে নিয়েছি। তো এবার আমরা কি করব, বাঁ দিকটা ভিতর দিকে নিয়ে উল্টো সাইডে আমি আমার মাপ অনুযায়ী জামাটা বডি সেলাই করে নিতেছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী অবশ্যই বডিটা সেলাই করে নেবেন।
তো একই নিয়মে কিন্তু দোনো পাশের বডি আমরা সেলাই করে নিব। আমি আপনাদের দেখানোর জন্য একটি সেলাই দিলাম, আপনারা এখানে অবশ্যই দুইটা সেলাই দিয়ে দিবেন। তো এবার দেখেন আমি আমি কি করতেছি, একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো এখানে জামার নিচের পাট তৈরি করার জন্য এখানে আমি কাপড়টা লম্বা নিয়েছি সতেরো ইঞ্চি পরিমাণ। দেখেন আমি সতেরো ইঞ্চি পরিমাণ কাপড়ের লম্বা নিয়েছি এবং এই কাপড়ের চওড়া নিতে হবে। দেখেন আমি আপনাদেরকে মেপে দেখাই, এই কাপড়ের চওড়াটা তিরিশ ইঞ্চি পরিমাণ। তো এখানে কিন্তু দুইটা পার্ট, সামনের পার্ট এবং পিছনের পার্ট। তো এটাকে আমরা কুচি দিব অবশ্যই। তো দেখেন আমি বাঁ দিকটা ভিতরে রেখে উল্টো সাইড দুইটা বাইরের পাশে রেখে একটি সাইড এখানে লাগাই নিতেছি। এবার কাপড়ের যে কোনো এক পাশ দিয়ে আমরা ডাবল সেলাই করে দিব। তো আমি আপনাদেরকে আরো সহজ করে বুঝিয়ে দিতেছি। ওড়নার কাঁচা যেরকম চিকন করে সেলাই করেন, আপনারা এইটার যে কোনো এক পাশ এভাবে চিকন করে সেলাই করে দিবেন। তো দেখেন এখানে কিন্তু সেলাই করে দেওয়া হয়ে গেছে। তো এবার একটি মেশিন সুই নিতে হবে। মেশিন সুই দিয়ে ছোট ছোট করে আমি এটাকে কুচি দিয়ে নিতেছি। তো এখানে আপনারা হাত দিয়ে কুচি দিতে পারেন। তো দেখা গেল হাত দিয়ে যে কুচিগুলা দিবেন সেই কুচিগুলা কিন্তু বাড়তি কম হইতে পারে, এই জন্য কিন্তু আমি মেশিন সুই দিয়ে কুচি দিতেছি। আর মেশিন সুই দিয়ে কুচি দিলে কুচিগুলা অ্যাকুরেট হবে, মানে সব দিকে কুচিগুলা অ্যাকুরেট থাকবে, কোনো দিকে বড় ছোট হবে না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটি মেশিন সুই দিয়ে এই কুচিগুলা দেওয়ার জন্য। তো এবার দেখেন আমি কিন্তু কুচিগুলা দিয়ে দিয়েছি। এবার দুই সাইড আমরা এভাবে লাগাই নিব। প্রথমে আমাদের কুচি দেওয়ার আগে এক সাইড লাগাই নিতে হবে, কুচি দেওয়ার পর আরেক সাইড আমাদেরকে লাগাই নিতে হবে। তো এভাবে দেখেন আমি কিন্তু কুচির পাটটা সেলাই করে নিয়েছি। এবার হাফ বডির সাথে নিচের পাটটা অ্যাডজাস্ট করব। দেখেন আমাদের উপরের পাট এবং নিচের পাট সমান, কোনো পাট বড় ছোট হয় নাই। তো আপনারা এইভাবে করে নেবেন। তো দেখেন হাফ বডিটাকে আমি উল্টো করে নিয়েছি। উল্টো করে নিয়ে কুচির পাটটা গলার ওখান দিয়ে আমি এইদিকে নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা হাফ বডিটা এবং কুচির পাটের সাথে অ্যাডজাস্ট করে সেলাই করে নিতেছি। তো দেখেন আমি এই জামাটি তৈরি করতেছি আড়াই বছর মেয়েদের জন্য। তিন বছর মেয়েরাও কিন্তু এই জামাটি গায়ে দিতে পারবে। আপনারা যদি আড়াই থেকে তিন বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করতে চান, তাহলে আমার এই ভিডিওতে আমি এই ভিডিওটা যেই মাপে সেলাই করতেছি আপনারা ওই মাপেই সেলাই করবেন। আর যদি বড় ছোট তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাকে মাপগুলো বুঝিয়ে দিব। শুধু বলবেন যে দুই বছর মেয়েদের জন্য তৈরি করতে চাই বা চার বছর মেয়েদের জন্য তৈরি করতে চাই। তো দেখেন এখানে এক কালার একটা কাপড় নিতে হবে, দুই ইঞ্চি পরিমাণ চওড়া, লম্বা যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। নিয়ে দেখেন এখানে ফিতা সেলাই করে নিতে হবে। সালোয়ারের ফিতা যেভাবে সেলাই করেন এই ফিতাগুলাকেও আপনারা ওইভাবে সেলাই করে নেবেন। তো নেওয়ার পর দুই পাশে দুইটা সেলাই করে দিব। তো এখান থেকে আমরা দুইটা ফিতা তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমরা তিন ইঞ্চি একটা দাগ দিব। তো তিন ইঞ্চি দাগ দিয়ে দেখেন আমরা ফিতাটা এখানে সেলাই করে নিতেছি। তো এখানে অবশ্যই ফিতার মাথা আপনারা ভাঁজ দিয়ে সেলাই করতে হবে।
তো আমি একই নিয়মে কিন্তু দুই পাশে দুইটা ফিতা লাগিয়ে নিতেছি। তো এই জামাটা আপনারা চাইলে আট থেকে দশ বছর, পাঁচ থেকে সাত বছর, ছয় বছর এরকম মেয়েদের জন্য তৈরি করতে পারেন। তো এই জামাটা কিন্তু এখন ব্যাপক পরিমাণ ভাইরাল, ভিডিও আপলোড দিলেই ভিডিও ভাইরাল হয়। তো আপনারা চাইলে কিন্তু এই জামাটা তৈরি করতে পারেন। তো আমি এখানে একটি শাড়ির ব্লাউজের কাপড় দিয়ে কিন্তু এই জামাটা তৈরি করেছি। তো আপনারাও চাইলে একটি শাড়ির ব্লাউজের যে কাপড়গুলো থাকে ওই কাপড়গুলো দিয়ে এরকম একটি জামার ডিজাইন করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা দেখে আপনারা কাজটা শিখতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন।